তাফসিরে কবিরে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনার সময় ওহী নাজিল হলো যে সেই সাহাবীর জীবনের অন্তিম সময় ঘনিয়ে এসেছে, সে আর মাত্র কিছুক্ষণের মেহমান। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এই সংবাদ তাকে জানালেন, তখন সেই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেকুল হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন একটি আমল বলে দিন যা এই মুহূর্তে আমার জন্য সর্বোত্তম। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ইলমে দিন অর্জনে মশগুল হয়ে যাও। এই ঘটনা বর্ণনাকারী বলেন, যদি ইলমে দিনের চেয়ে উত্তম কিছু হতো তবে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেটাই পালন করার নির্দেশ দিতেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, দিনী জ্ঞানের আলো এমনই এক আলো যার আলোয় ইহকাল ও পরকালের যাত্রা অনায়াসে সম্পন্ন হয়। আলহামদুলিল্লাহ, আগামী 30শে এপ্রিল এবং 1 ও 2 মে 2025 রোজ বুধ, বৃহস্পতি ও শুক্রবার চট্টগ্রাম কর্ণফুলী শিকলবাহা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিপরীত পাশে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিভাগীয় পর্যায়ে দাওয়াত ইসলামীর 3 দিনের সুন্নাতে ভরা ইজতেমা। এতে অংশগ্রহণ করে দিন, দুনিয়া ও আখেরাতকে সজ্জিত করুন।